ওই জামাত, Bnp এখানে বেশি, তারা যাচ্ছে, ধর্ষণ করছে, চলে আসছে, কোনো কথা বলতে পারবে না, বিচার চাইতে পারবে না, থানায় মামলা নিলে মামলা নেবে না। এই হলো বাংলাদেশের অবস্থা। আমার বিরুদ্ধে হত্যা মামলা, আমি নাকি গুলি করতে হুকুম দিয়েছি। আমি তো কাউকে হুকুম দেইনি। সম্পূর্ণ মিথ্যা মামলাগুলি দেওয়া হয়েছে। আবু সাইদ, মুগ্ধ এদেরকে হত্যা করেছে কারা? 7.62 বুলেট কার কাছে? এটা তো ইউনূস বাহিনীর কাছে। পুলিশ তো ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না, বিজিবি ব্যবহার করে না, তাহলে কোথা থেকে আসলো? এদেরকে নির্বিচারে যে হত্যা করা হয়েছে এবং তাদেরকে হত্যা করেছে পুলিশকে, পুলিশ, আইনজীবী, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, কিন্তু সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যারা এই হত্যাকাণ্ড এবং অগ্নিসংযোগ করেছে, 24 সালের 15 জুলাই থেকে শুরু, এই 15 জুলাই থেকে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদেরকে দেওয়া হয়েছে সম্পূর্ণ যে তাদের কোনো বিচার হবে না। যারা হত্যাকাণ্ড ঘটালো, অগ্নিসংযোগ করলো, এই আবু সাইদ মুগ্ধের হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার হবে না। সব মামলা আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা তাদের বিরুদ্ধে, এবং ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে সবকিছু শেষ। আজকে একে একে ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা বেকার, আমাদের নারী শ্রমিক গার্মেন্টসে পর্যন্ত একই অবস্থা চলছে। আজকে এইভাবে সারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে। কেন? বাংলাদেশটা বিক্রি করবে। আমাদের সমুদ্র, বিশাল সমুদ্র সীমা, যেটা আমি অর্জন করেছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেটা আইন করে গিয়েছিলেন, কই জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া এসে তো কোনোদিন সেটা কার্যকর করার পদক্ষেপ নেয়নি। আমি ক্ষমতা আসার পর থেকে পদক্ষেপ নিয়েছি, আনক্লজে সই করেছি এবং আমরা সেটা অর্জন করেছি। ভারত এবং মিয়ানমারের কাছ থেকে আমাদের সমুদ্রের সীমা, ন্যায্য সীমানা আমরা অধিকার অর্জন করতে পেরেছি। আর সেই সম্পদ আমাদের ব্লু ইকোনমি, দেশের অর্থনীতিতে কাজে লাগাবো, সেটাও এখন শুনছি লিজ দিয়ে দেবে। আমাদের সমুদ্র বন্দর, চট্টগ্রাম বন্দর, মহেশখালী, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, সবই লিজ দিয়ে দেবে, করিডোর দিয়ে দেবে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সেন্ট মার্টিন বন্দর। কিভাবে একটা দেশকে ধ্বংস করছে আপনারা শুধু একবার চিন্তা করে দেখেন। আজকে কোনো মানে স্বাধীনতার সমস্ত চিহ্ন এক এক একের জন্য মুছে ফেলছে, পাশাপাশি অর্থনৈতিকভাবে বাংলাদেশটাকে পঙ্গু করে ছেড়ে দিয়েছে। আজকে প্রবৃদ্ধি আমি যেখানে 6.7% রেখে এসেছিলাম, আজকে তার 3 নেমে এসেছে, 3% নেমে গেছে। কেন নামবে? মাথা পিছু আয় 2794 মার্কিন ডলার, আজকে মানুষের মাথা পিছু আয় এমনভাবে কমে গেছে যে একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একটা খেটে খাওয়া মানুষ যে পয়সা কামাই করে একবেলা খেতে পায় না।
Sheikh Hasina নাকি জিনিসের দাম বাড়িয়েছিল, আর ইউনূস এসে নাকি সব দাম কমিয়ে দেবে। আমার প্রশ্ন, কত কমিয়েছে? মানুষের আয়ও কমিয়েছে, জিনিসের দামও বেড়েছে। আজকে মানুষ অনাহারে ঊর্ধ্বহারে থাকে, অর্ধহারে থাকে, চাওয়ার জায়গা নেই, বলার জায়গা নেই, বিচার চাওয়ার কোনো জায়গা নেই। আজকে স্বাধীনতাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে এই meticulous design, USAID, deep state, ধনকুবের সোরসের টাকা এবং ইউনূসের পাচার করা সমস্ত অর্থ দিয়ে আজকে সব কিছু নিয়ন্ত্রণ এবং ক্ষমতা দখল। জাতির পিতা চেয়েছিলেন বাংলাদেশ হবে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। এবং আমি 2009 সালে সরকার গঠন করার পর থেকে দিন রাত পরিশ্রম করে আমরা এই বাংলাদেশকে উন্নয়নশীল দেশই শুধু না, প্রত্যেকটা গ্রামে আমি নাগরিক সুবিধা নিশ্চিত করেছি, অবকাঠামোগত উন্নয়ন করেছি। বাংলাদেশের মানুষ, আমরা ক্ষমতা আসলে, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে কোনোদিন দুর্ভিক্ষ হয়নি, খাদ্যের অভাব ছিল না, ওই ছিন্ন কাপড় আর কাউকে পরতে হতো না, বিদেশ থেকে পুরনো কাপড় আনতে হতো না। প্রত্যেকে খেয়ে পরে অন্তত লেখাপড়া, ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে সেই ব্যবস্থা করে দিয়ে প্রত্যেকটা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কওমি মাদ্রাসা পর্যন্ত স্বীকৃতি দিয়েছি। 560টা মসজিদ করে ইসলামিক শিক্ষা এবং ইসলামিক কালচার গবেষণার জন্য ব্যবস্থা করে দিয়েছি। খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছি। প্রত্যেকটা জিনিস, মানে মাছ, মাংস, মুরগি, ডিম সবকিছু উৎপাদন বাড়িয়ে মানুষের খাবার, যারা একবেলা ভাত খেতে পারতো না, তিন বেলা চার বেলা তারা খেতে পারে, সেই ব্যবস্থা করে দিয়েছিলাম। অপরাধটা কোথায়? কই, আমরা তো বিরোধী দল এভাবে হত্যা করতে যাইনি, কারো বাড়িঘর ভাঙতে যাইনি, আমরা কাউকে দখলও করতে যাইনি। আমরা দিন রাত পরিশ্রম করেছি জনগণের কল্যাণে, জনগণের সেবায়, এবং মানুষ তার সুফল ভোগ করেছে। আর আজকে সবকিছু তছনছ করে ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিস্ট, খুনি, গণশত্রু ইউনূস। তার এই ফ্যাসিজমের যথা করে আজকে পিষ্ট বাংলাদেশের সকল মানুষ। আওয়ামী লীগ ইতিমধ্যে আমরা আমাদের 21 দফা কর্মসূচি ঘোষণা করেছি যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, ন্যায় বিচার যাতে তারা পায় তার বিচার ব্যবস্থাকে আরো উন্নত করে মানুষের ন্যায় বিচার পাওয়া নিশ্চিত করতে হবে, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর যত মিথ্যা মামলা আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী সহ যাদের বিরুদ্ধে এবং দেওয়া হয়েছে, সেই সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগ সমস্ত জঙ্গিদের জেলখানা থেকে ছেড়ে দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীকে আজকে কারাগারে বন্দী করেছে, সকল বন্দীদের মুক্তি দিতে হবে। আজকে চিকিৎসা পায় না, দীপু মনি থেকে শুরু করে আমাদের ফারুক খান, আমাদের সমস্ত নেতা কর্মী সকলে আজকে অনেক অসুস্থ, জায়গা হয় না, এমনকি তাদের ডিভিশন কেটে দিয়ে ফ্লোরের মধ্যে দুটো কম্বল দিয়ে তাদের থাকতে দেয়, এইরকম নির্যাতন তাদের করে যাচ্ছে। কাজে আমাদের সকল নেতা কর্মীকে মুক্তি দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের উপর, ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে।
মুক্তভাবে যাতে সবাই মত প্রকাশ করতে পারে সেই স্বাধীনতা আনতে হবে। সমস্ত সাংবাদিক থেকে শুরু করে আইনজীবী বা আমাদের শিক্ষক যাদেরকে গ্রেপ্তার করেছে, সরকারি আমলা, বেসরকারি আমলা যাদেরকে গ্রেপ্তার করেছে, সব তাদেরকে মুক্ত করতে হবে এবং মিথ্যা মামলা প্রত্যাহার করতে